আসসালামু আলাইকুম। আজকে যাদের গল্প আপনাদেরকে শোনাবো তাদের গল্প আসলে বলা হয় না, তাদের গল্প আসলে কেউ শুনতে চায় না, শোনে না, তাদের গল্প বলার জায়গাও নাই। কিন্তু এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন ইউটিভি লাইভের মাধ্যমে তাদের গল্প বলার একটা জায়গা তৈরি করে দিয়েছে, যে গল্প আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলার মানুষকে এবং সারা পৃথিবীকে শোনানোর জন্য প্রতিনিয়ত এই প্রোগ্রামের মধ্য দিয়ে কাজ করে যাচ্ছি। এই গল্প বলার মধ্য দিয়ে আমরা যে জিনিসটা করতে চাই, যে বার্তাটা দিতে চাই, সেটা হচ্ছে যে তাদেরকে প্রমোট করা এবং তাদের যেসব গল্প আছে, যেসব উদ্যোগ আছে সেগুলোকে তুলে ধরা এবং সেগুলো শুনে যাতে আপনারা যারা দেখছেন তাদের মধ্যে একটা ভাবনা তৈরি করা যে ওনারা পারলে আপনারা কেন পারবেন না। আসলে সফলতা একটা আপেক্ষিক বিষয়, সফলতা একটা চূড়ান্ত গন্তব্য নয়, এটা একটা প্রসেস, প্রতিনিয়ত চলতে থাকা, এর মধ্যে যে ছোট ছোট অর্জন, এগুলোকেই বলে সফলতা। আমি তো বলি সফলতা মানে হচ্ছে খুশি থাকা, হাসতে পারা, এবং সেইটা জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো দিন, যে কোনো সপ্তাহে, যে কোনো মাসে হতে পারে। সো এরকমভাবেই সফলতার গল্পগুলো গাঁথা হয়। কিন্তু সফলতার গল্পের পেছনে যে ব্যর্থতা, যে হেরে যাওয়া, যে পড়ে যাওয়া, যে না পাওয়া, যে অপমান, যে তুচ্ছ তাচ্ছিল্য, সেই গল্পগুলো একজন মানুষ যখন সফল হয়ে যায় সে গল্পগুলো হারিয়ে যায়। তারা শুধু সফলতাটাই দেখে, তার পিছনে তার যে শ্রম, তার যে ঘাম, তার যে কষ্ট, যন্ত্রণা, সেটা আসলে কেউ দেখে না। সেই সব কিছু মিলিয়েই, ব্যর্থতা, সফলতা সব কিছু মিলিয়েই আমাদের এই আয়োজন ঘুরে দাঁড়ানোর গল্প। আমরা মূলত বাংলাদেশের একেবারে প্রান্তিক তরুণ তরুণীদের নিয়ে কাজ করতে চাই, তাদের গল্প তুলে ধরতে চাই। বিভিন্ন জেলার, উপজেলার, মফস্বলের যেসব মেধাবী তরুণ তরুণীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, শুধুমাত্র একটু সাহস, একটু স্বপ্ন দেখালে তারা যে জ্বলে উঠতে পারেন, সেরকম কিছু প্রমাণ এই গল্পের মধ্য দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি। সো আজকে আমাদের সঙ্গে আছেন মৌলভীবাজার জেলা থেকে এসেছেন হামিদা আক্তার। তিনি চা নিয়ে কাজ করেন। আমরা শুনবো কিভাবে উনি মাসে এখন লাখ টাকা সেল করেন সেই গল্প। এবং একই সঙ্গে আমাদের সঙ্গে আছেন মিজানুর রহমান, উনি গাজীপুর থেকে এসেছেন। তিনিও মাত্র বাইশ হাজার টাকা দিয়ে নিজের উদ্যোগ শুরু করেছেন, এখন মাসে প্রায় চার পাঁচ লাখ টাকা সেল করেন। সেটা কিভাবে আমরা সেই গল্প তাদের কাছ থেকে শুনবো, চলুন তাদের সঙ্গে আলাপ করি। কেমন আছেন হামিদা আপা?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
ভালো। জি ভালো। মিজান সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Thank you.
সো আপনাদের দুজনকেই স্বাগত। আমরা শুরুতেই হামিদা আপা আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনার গল্পটা একটু শুনতে চাই, আপনার জীবনের পেছনের গল্পটা এবং সেইটা কিভাবে, কখন, কোন অবস্থায় আপনাকে উদ্যোক্তা হতে।
চতুর্থ ব্যাচ থেকে নিজের বলার মতো গল্পের একটা ফাউন্ডেশনে।
ও, চতুর্থ ব্যাচ থেকে এখন আমাদের ছাব্বিশতম ব্যাচ চলছে, অনেক পুরনো আপনি।
জি স্যার, জি চতুর্থ ব্যাচ থেকে। জি, তো আমি চা পাতা নিয়ে কাজ করি।
হুম।
তো চা পাতা লাইসেন্স করছি, প্রথম ট্রেড লাইসেন্স করছি, এরপর লাইসেন্স করছি।
কিভাবে আপনার মাথার মধ্যে আসলো যে আমার একটা নিজের পরিচয় তৈরি করা দরকার, ব্যবসা করা দরকার, এইটাই ভাবনাটা কিভাবে আসলো প্রথম?
এটা হচ্ছে স্যার, আমি তো এত বেশি শিক্ষিত না, আমি তো কোনো চাকরি করতে পারবো না।
হুম
তাই আমি ডিসিশন নিলাম আমি একটা মানে চা পাতা, আমি যেহেতু চায়ের দেশের মেয়ে, মানে মৌলভীবাজার জেলার, আমি চা পাতা নিয়ে কাজ করলে ভালো করবো।
হুম হুম হুম
তখন করোনা ছিল, করোনার সময় আমি দোকানে দোকানে গেছি, গিয়া চা টেস্ট করছি, চা সম্পর্কে জানছি, তারপর ট্রেড লাইসেন্স করছি, লাইসেন্স করছি, আস্তে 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 এরপরে আমি ব্যবসা শুরু করছি। তো ইংল্যান্ড থেকে আমার এক বান্ধবী নাসিমা এক লক্ষ টাকা দেয়, তখন আমি চা পাতার ব্যবসা শুরু করি। শুরু করার পর আলহামদুলিল্লাহ ব্যবসা খুব ভালো চলছে, আর আমার চা পাতার খুব সুনাম আছে স্যার।
আলহামদুলিল্লাহ। বুঝলাম যে মৌলভীবাজার বা সিলেট পুরো অঞ্চলটাই চায়ের জন্য বিখ্যাত, সেই জন্য আপনি চা নিয়ে কাজ করেছেন।
জি স্যার,
কিন্তু এই যে আমাদের ফাউন্ডেশন নিজের বলার মতো, আপনি খুবই পুরনো বোঝা যাচ্ছে, চতুর্থ ব্যাচ, এখন ছাব্বিশ নম্বর ব্যাচ চলছে।
জি
এই ফাউন্ডেশন আসলে আপনাকে কি দিয়েছে বা কি শিখিয়েছে?
এই ফাউন্ডেশন স্যার, মানে এটা আমি কি বলবো, আপনার মতো একদম স্যার পাই আমরা মানে খুব খুশি। একটা বিশেষ করে একটা কথা খুব বেশি সাহায্য যোগায়, লেগে থাকুন, এই কথাটা মানে আমি এত ধারণ করছি আমার বুকের মধ্যে, এটা তা বলার মতো নয়। এই কথাই আমার সাহস যোগায় স্যার, লেগে থাকুন, সাহস করুন, এই কথাটা আমি খুব প্রত্যেক দিন আমি এটা ধারণ করি। আর এটা থেকে আমি ব্যবসাটা এমনভাবে লেগে আছি স্যার, আলহামদুলিল্লাহ। মানে আমার পারিবারিক কষ্ট আছে স্যার, আমার ছোটো ভাই মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করার পরে তার ব্রিজ ভেঙে, তার মেরুদণ্ড ভেঙে যায়, কিডনি নষ্ট হয়ে যায়। তখন দেশের বাইরে আমার বড় ভাই এক সপ্তাহ পর আমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট।
ও গড,
এখন পরিবারের দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে স্যার।
my god,
ওই যে আপনার একটা কথা, শুরু মানে সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন। আমি কষ্ট করে স্যার আমি লেগে আছি স্যার। আর মৌলভীবাজার যে নিজের বলার মতো গল্পের প্রত্যেকটা ভাই বোনে আমাকে সহযোগিতা করতেছে, আমার কাছে সবাই চা পাতা নেয়, সব ধরনের সহযোগিতা তারা আমার করতেছে। একটা পরিবার মানে নিজের বলার মতো গল্পের প্রত্যেকটা ভাই বোন আমার পরিবার মনে হয়।
আলহামদুলিল্লাহ।
আর
না, তবে আমরা যে প্রত্যেকটা জেলায় আমাদের যে ফাউন্ডেশনের যে টিমগুলো আছে, চৌষট্টি জেলাতেই আছে, বিদেশে আছে, তারপর ঢাকায় বিভিন্ন জোনে আছে, চট্টগ্রামে আছে, এই টিমটা আসলে প্রত্যেককে নানানভাবে খুব হেল্প করে।
জি স্যার, জি
আমি যেটা দেখেছি, আমরা সেই জন্য টিমটা তৈরি করেছি, আমরা নেটওয়ার্কিংটা সেই কারণেই তৈরি করেছি।
জি
আপনি বলছিলেন যে আপনাকে তারা সবাই খুব হেল্প করে, টিম, হ্যাঁ টিমে।
আমার মৌলভীবাজার টিমে হেল্প করে স্যার, সবাই চা পাতা নেয়, আর চা পাতা খুব ভালো, তারা খুব প্রশংসা করছে। আর তারা কিন্তু আমার কাছে চা পাতা নেওয়ার পরে অন্য মানুষকে বলে, আমার কাছে চা পাতা নেওয়ার জন্য।
হুম। আর এটা তো একটা কঠিন কাজ ছিল। আপনি বলছিলেন যে আপনি দোকানে দোকানে গিয়েছেন।
জি, দোকানে দোকানে গিয়েছি আমি।
একজন মেয়ে মানুষ হিসেবে, নারী হিসেবে এটা কতটা কঠিন ছিল?
এটা কঠিনই স্যার, দোকানে দোকানে গেছি, কারণ মানুষের যে সময় কোনো কিছু করার থাকে না, যে সময় ফিটটা দেওয়ালে ঠেকে যায়, তখন আমার মাথার মধ্যে একটাই কাজ করছে, আমার আব্বা আম্মা, আমার বয়স্ক আব্বা আম্মা আছেন, আমার ছোটো ভাই অসুস্থ ছোটো ভাই, এরপর আমার বোন একজন বিধবা বোন আছেন, বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে।
হুম।
তখন আমার মানে মানুষের দ্বারা যাইতে আমার মানে ভালো লাগে, মানে আমি মনে করি মানুষের দ্বারা গেলেই আমার সেল হবে, আমার যাওয়াটা উচিত।
হুম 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 হুম।
তখন যার কাছে গিয়ে যাই সেও আমার কাছে চা পাতা নেয় এবং প্রশংসা করে, এই আর কি স্যার।
বাহ বাহ বাহ। আপনি নিশ্চয়ই সেভাবে তাদের সাথে কথা বলেছেন।
জি জি স্যার।
আমাদের ফাউন্ডেশনের নারীদের, আপনি একজন নারী হয়ে কাজ করছেন অনেক বছর ধরে আমাদের সাথে, চতুর্থ ব্যাচ সম্ভবত দুই হাজার উনিশ সাল থেকে, শুরু থেকে শুরু থেকে কেমন আপনি মনে করেন যে এখানে নারীদের জন্য সুযোগ সুবিধা বা পরিবেশ সবকিছু মিলে?
জি জি স্যার, দুই হাজার উনিশ। কারণ স্যার বাংলাদেশে তো অনেক ফাউন্ডেশনই আছে, আমি কোনো ফাউন্ডেশনের সাথে আমি প্রত্যেকটা ফাউন্ডেশন পড়াশোনা করি, বাট আমি কোনো অন্য ফাউন্ডেশনের সাথে নাই, একমাত্র আন্তরিক নিজের বলা গল্পের ফাউন্ডেশনের ভাই বোন।
হুম হুম হুম।
যেমন আমার ছোটো ভাই অপারেশন করাইছি, সবাই খোঁজখবর নিতেছে এখন কেমন, তার তো কিডনি নষ্ট, সবাই সহযোগিতা করে, কেউ খাবার নিয়ে গেছে হাসপাতালে, কেউ রক্ত ম্যানেজ করে দিছে, মানে
বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মৌলভীবাজারের বাইরে আপনার পরিচিতি কেমন? আমাদের অন্য খুব ভালো পরিচয়, এবং সেখানে আপনি ব্যবসা করতে পারতেছেন।
আলহামদুলিল্লাহ ভালো। জি জি আলহামদুলিল্লাহ।
আমাদের ফাউন্ডেশনের ছেলে মেয়েদের সঙ্গে, বিভিন্ন জেলার ছেলে মেয়েদের সঙ্গে পরিচয় আছে।
জি সবাই। আর আপনার আর একটা কথা, বিনয়ী হওয়া, এই কথাটাই আমার খুব বিনয়ী বানাইছে স্যার। সবাই বলে আমি খুব বিনয়ী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি স্যার, এই আর কি।
এটা তো খুবই একটা বিশাল অর্জন, বিশাল যোগ্যতা।
জি স্যার, আর এটা আমার চরিত্রের সাথে নিয়ে নিছি, মানে কারোর সাথে আমি কোনোদিন রাগ করি না স্যার।
আলহামদুলিল্লাহ
এটা রিক্সা ড্রাইভারের সাথে হাসি মুখে কথা বলি, মানে এটা আর কি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। হামিদা আপা, আমরা আপনার আরো কথা শুনবো, আমরা তার আগে মিজানুর রহমান ভাইয়ের কাছে যেতে চাই। আপনার গল্পটা একটু শুনতে চাই, শুরু থেকে কিভাবে, কখন মনে হলো যে আমার ব্যবসায় আসা উচিত এবং সেই শুরুটা কেমন ছিল?
আসলে স্যার সব জিনিসের শুরুটাই মানে কষ্টকর থাকে, তো আমার শুরুটা অনেক কষ্টকর ছিল।
হুম
আমরা চার বোন, চার বোনের পরে হচ্ছে আমরা তিন ভাই, আমি মেজো, আমার ছোট একজন আছে এবং আমার বড় একজন আছে। বাবার মোটামুটি বয়স ছিল, আর মেনলি আমাদের যে ইনকামটা হইতো কৃষি আর কি, বাবা কৃষি নির্ভর ছিল এবং বড় একটা ফ্যামিলি টানতে অনেক কষ্ট হইতো আর কি। ছোটবেলায় আমরা দেখতাম অনেক মনের মধ্যেই করতাম যে বড় হয়ে একটা কিছু করব, যে বাবার কষ্টের জন্য লাঘব করব, যেভাবে হয় আর কি।
হুম হুম
তো এরকম আমার একটা স্বপ্ন ছিল যে হয়তো চাকরি করলে আমি ওই টাকার যোগান দিতে পারবো না, আমার একটা বিজনেস করতে হবে এবং হচ্ছে আমার উদ্যোক্তা হতে হবে।
হুম
ছোটবেলা থেকেই কিন্তু আমি টাকা জমাইতাম, ব্যাংকের মধ্যে টুকিটাকি টাকা জমাইতাম, আব্বা টাকা দিত, দুই টাকা পাঁচ টাকা যাই দিত, ওইটা ব্যাংকের মধ্যে রাখতাম। এটা আমাকে শিখিয়েছে আমার মা শিখিয়েছে, এবং আমার মা খুবই সঞ্চয়ী ছিল।
এবং অনেক অভাব অনটন ছিল আমাদের। ওইভাবে বড় ভাই সংসারের হাল ধরছে।
হুম হুম
তারপর দুই হাজার চার সালে যখন আমি এসএসসি পাশ করলাম, তখন আবার বড় ভাইয়ের একটা দোকান ছিল, মানে ভাসমান টং দোকান ছিল, যে দুই ঈদের মধ্যে মসজিদ ঈদগাহ মাঠ যে আছে ওখানে আর কি দুইটা ঈদের মধ্যে আবার ভেঙে দেওয়া লাগে ঈদের নামাজ পড়ার জন্য, ঈদের নামাজের পরে আবার স্টার্ট হয় আর কি।
হুম
তো এরকম একটা ভাসমান দোকান। তো আমি পড়াশোনা করতাম, পাশাপাশি বড় ভাইয়ের দোকানে আমি শ্রম দিতাম এবং আমার খুব আগ্রহ ছিল যে যে কাজটা বড় ভাই করতেছে, কাপড়ের জিএসএম কত, তারপর হচ্ছে এই কাপড়টার কাঁচামাল কোথায় পাওয়া যায়, কিভাবে এটা উৎপাদন হয়, এগুলা খুব আমার জানার আগ্রহ ছিল।
বাহ,
তো বড় ভাইয়ের কাছে আমি এগুলা সব কিছুই জানতাম যে ভাই এগুলা কোথা থেকে নিয়ে আসছেন, এটা কোথায় পাওয়া যায়, এটা কাঁচামাল কোথায় পাওয়া যায়, এটার এভরিথিং কোথায় কি পাওয়া যায়, এগুলা সব কিছু আমি বড় ভাইয়ের কাছ থেকে ধারণা নিতাম। তো বড় ভাই আমাকে অনেক কী করতো, অনেক আগ্রহ ছিল আমার। তো বড় ভাই আমাকে খুবই হেল্প করছে। বাবার পরে হচ্ছে ভাই, তার যে ঋণটা সেটা আসলে আমি কখনো শোধ করতে পারবো না।
অসাধারণ।
বড় ভাই মানে এত ই করছে। তো আমি যখন মানে ভালো কলেজে ইন্টার পরীক্ষা খারাপ করলাম, তখন আমি মনে মনে ধরে নিছি যে আমি আর লেখাপড়া করব না, এখন আমি বিজনেস করব।
হুম
বড় ভাইয়ের দোকানে আমি অনেক বেশি সময় দিতাম। তো আমার আগ্রহ দেখে যেমন পাশাপাশি একটা দোকান ছিল, ওই দোকানটা ছেড়ে দিবে আর কি। তখন আমি বড় ভাইকে বললাম যে ভাই দোকানটা তো ছেড়ে দিবে, তাহলে দেখেন আমার একটু দোকানটা নিয়ে দেওয়া যায় কিনা, কারণ আমার দ্বারা তো আর পড়াশোনা হবে না। তো বড় ভাই বললো যে দোকান নেওয়ার তো অনেক টাকার ব্যাপার, তখনকার সময় বাইশ হাজার টাকার মতো লাগে আর কি। তো বলছি যে ভাই যেভাবে পারেন হাওলাত করে হোক আপনি একটু ম্যানেজ করে দেন। মায়ের সাথে বিষয়টা শেয়ার করলাম। তারপরে মায়ে বললো যে না সমস্যা নাই বাবা, টাকার ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ, আমি ব্যবস্থা করব। তারপর মার মাটির ব্যাংক ছিল, ওইটা ভাঙছে। তারপরে আমার একটা ব্যাংক ছিল, ওখান থেকে তিনশো পঞ্চাশ টাকার মতো মনে হয় পাইছিলাম আর কি।
হুম হুম হুম
তো মার ব্যাংকের থেকে চার পাঁচশো টাকার মতো পাইছিলাম, বাদ বাকি বড় ভাই টাকা দিছে, বড় ভাই টাকা দিয়ে হেল্প করছে।
হুম বাহ,
তখন হচ্ছে আমার মানে ব্যবসার মূল Turning Point আর কি শুরু হয়েছে আর কি। তো আমি ওই যে জানতাম যে কোথা থেকে কাঁচামাল আনে এই করে, তো ওইভাবে মানে একদম মনে প্রাণে আমার যে পেশাটা মানে নেশায় পরিণত হয়েছে আর কি।
হুম হুম
মানে যখন আমি রাত্রে যাই ঘুমাইতে যেতাম তখন আমার মনে হইতো যে কখন আমি দোকান খুলবো,
বাহ বাহ, এইটা হচ্ছে ভালোবাসা।
এটা আমি মানে মনে করতাম যে কখন দোকান খুলবো।
হুম
এবং কাস্টমারের সাথে যে আমার একটা কমিউনিকেশন ছিল সেই রকম এখনও আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ কাস্টমারের সাড়া পাই এবং মানুষের যে ভালোবাসা আসলে সেটা ভাষায় বলার মতো না আর কি। এবং এই ফাউন্ডেশন থেকে কিন্তু আমি অনেক শিক্ষা পেয়েছি এবং আমাদের রহিমা আক্তার স্বপ্না আপু, সাবির হোসেন ভাই, মাহমুদ ভাই, আশরাফুল ভাই, জাহেদ বাবু ভাই, এরা কিন্তু প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করছে, আমাকে কিন্তু সাহস জুগিয়েছে। তখন দেখা গেছে আমার একটা খুচরা দোকান ছিল, তো আমি আঠারো উনিশের দিকে আর কি, তখন আমি আপনার কি ভিডিওগুলো দেখতাম। এই ভিডিওগুলো আমার খুব উৎসাহ যোগাইতো, অনুপ্রেরণা যোগাইতো। এই ভিডিওগুলো আমার প্রচুর ভালো লাগতো। আমি ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে আপনার ভিডিওগুলো দেখতাম। তো আমার মনে হলো যে আমি এখানে রেজিস্ট্রেশন করলে ভালো কিছু করতে পারবো। তখন আমি পেজে একটা পোস্ট দিলাম যে আমি এখান থেকে রেজিস্ট্রেশন করতে চাই। তখন দেখলাম অনেক ভাইরা এগিয়ে আসছে। তো আমি রেজিস্ট্রেশন করছি, আমি বারোতম ব্যাচ আর কি। তখন থেকে আমি লেগে আছি এবং আমি সেশন, আমার যে কথা বলার জড়তাটা, এটা কিন্তু এই ফাউন্ডেশনের মাধ্যমেই মোটামুটি কাটছে, মোটামুটি কাটছে।
ভালো কথা বলছেন আপনি। হ্যাঁ, মাশাআল্লাহ।
কিন্তু আসলে কোনো আমার কথা বলার মধ্যে জড়তা আছে, তারপর আস্তে আস্তে হয়তো কেটে যাবে। আগে কিন্তু কারোর সাথে কথা বলতে পারতাম না, বুকের ভিতরে ধকধকানি থাকতো, তারপর মানে সাহস হইতো না আর কি।
হুম হুম হুম
তাও এখন অনেকটা সাহস হয়েছে, কথা বলার জড়তা কাটছে। এবং স্যার আপনার এখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি পাইকারি দোকান নিছি দুই হাজার বাইশ সালে নিছি।
বাহ,
যখন আমি পাইকারি দোকান নিলাম তখন মানে আমার মাথার মধ্যে একটা কিছু ঘুরপাক খালো যে আমি অন্য প্রোডাক্ট কেন বিক্রি করব। পাইকাররা আসতো বিভিন্ন জেলা থেকে, তখন আমাকে জিজ্ঞেস করতো এইটা কি আপনার প্রোডাক্ট? আমি বলতাম যে না। পরে বললো যদি আপনার প্রোডাক্ট না হয় তাহলে তো আমি লাভ হয়ে নিতে পারবো না, অবশ্যই আপনার কাছ থেকে বেশি দিয়ে নিতে হবে। তখন আমার মনের ভিতরে একটা স্বপ্ন লালন করলাম যে আমি আবার সেশন দেখতাম যে কিভাবে লোন করা যায়, কিভাবে স্কিল ডেভেলপ করা যায় এবং কিভাবে কাস্টমার বৃদ্ধি করা যায়, কিভাবে বড় একটা নেটওয়ার্ক তৈরি করা যায়।
হুম হুম
এই বিষয়গুলো খুব আমি ঘাটতাম। যখনই আমি যে কোনো একটা প্রবলেমে পড়তাম তখনই আমি আপনার সেশনগুলো কিন্তু দেখতাম খুব। ওগুলা থেকে কিন্তু আমি অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছি স্যার।
অসাধারণ, অসাধারণ, thank you. মানে খুবই ভালো লাগলো আপনার কথার মধ্যে থেকে আমার দুটো জিনিস খুব ভালো লেগেছে। একটা হচ্ছে আপনার ভাইয়ের প্রতি আপনার কৃতজ্ঞতা স্বীকার, এটা আমাদের সমাজে প্রচলনটা খুবই কম। মানে আমরা অনেক উপকার পাই, আমরা যে আজকে বড় হয়ে গেছি এর পেছনে কি কি অবদান আছে, বাবা মার তো আছেই, কিন্তু আরও যে মানুষের অবদান থাকে এগুলো আমরা অনেক সময় স্বীকার করতে চাই না। এটা খুব, এটা হচ্ছে হাম্বলনেস, এটাই বিনয়, এটাই হচ্ছে মানুষের প্রতি কৃতজ্ঞ থাকা খুব দরকার। এটা সেটা ভাই হোক, বন্ধু হোক, যে কেউ হোক, আমিও আমার জীবনে অনেক মানুষের প্রতি কৃতজ্ঞ। তো এটা একটা ভালো দিক। আর একটা হচ্ছে যে আপনি যেটা বললেন এটা আমার মনে হয় সবার জন্য শিক্ষণীয়, যে আপনি যখন যে সমস্যায় পড়তেন সেটা আপনি আমাদের ফাউন্ডেশনে যে সেশনগুলো আছে সেখান থেকে খুঁজে পেতেন। এটা আমি মনে করি একজন উদ্যোক্তা বা একজন ব্যবসায়ীর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে প্রতিটা বিষয়ের কোনো না কোনো সমাধান এখানে আছে, সেটা আমরা জানবো।
জি স্যার, সমাধান আছে।
আমরা আপনার স্বপ্নের কথা শুনবো, আরো অনেক কথা শুনবো। তার আগে একটু হামিদা আপা আপনার কাছে আসতে চাই। একজন মেয়ে যদি চা নিয়ে কাজ করতে চায় আপনার মতো করে, অন্য জেলার বা মৌলভীবাজার জেলার হোক বা শ্রীমঙ্গলের হোক, বা আপনি শ্রীমঙ্গলে থাকেন, বা সিলেট জেলার হোক বা অন্য যে কোনো জেলার হোক, চট্টগ্রামের হোক, তার জন্য আপনার পরামর্শ কি হবে?
তার জন্য আমি আমার ফাউন্ডেশনের প্রত্যেকটা এমন কোনো মানুষ নাই, এমন কোনো দিন নাই যে নিজের বলার গল্পের ফাউন্ডেশনের আমার ফোন থেকে বিশ জনে ফোন দেয় না,
আচ্ছা,
আপু আপনার কাছে চাই চা পাতা নিয়ে কাজ করতে চাই। তখন আমি বলি হ্যাঁ কাজ করবেন, ঠিক আছে, ভালো কথা, ভালো চা পাতা নিয়ে কাজ করবেন, রিপিট কাস্টমার পাবেন।
হুম হুম মান, প্রোডাক্টের মান এবং রিপিট কাস্টমার।
আমি আমি এই কথাই তারা বলি যে ভালো চা পাতা নিয়ে কাজ করবেন, রিপিট কাস্টমার পাবেন, বদনাম হবে না, আবার পুনরায় ফিরে আসবে আপনার কাছে।
হ্যাঁ,
আর বাজে চা পাতা দিবেন কখনো ফিরে আসবে না, একবারই বিজনেস করবেন।
ভালো চা পাতা চেনার বা পাওয়ার উপায় কি?
ভালো চা পাতা চেনার উপায় হচ্ছে চা পাতাটা মানে খুব শক্ত থাকবে, দানা খুব সুন্দর থাকবে, একক পাতা থাকবে, এটার মধ্যে কোনো ভেজাল থাকবে না, সব দানা সমান থাকবে।
হুম হুম
ভালো চা পাতা চেনার উপায় হচ্ছে এটা।
হুম আর পাওয়া যায় নিশ্চয়ই এরকম জায়গা আছে।
জি, আর এটা কেমিক্যাল মুক্ত থাকবে, মানে কেমিক্যাল হবে না। একক চা পাতা প্যাকেট করলে মানে একটু চা পাতা মানে লিকার খুব ভালো হবে, কোনো গন্ধ থাকবে না, এই আর কি।
হুম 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 Good, very good. আপা, আপনার স্বপ্নের কথা শুনবো, তার আগে একটু আমাদের মিজান ভাইয়ের কাছে যেতে চাই যে কি স্বপ্ন দেখেন যে মিজানকে কোথায় দেখতে চায় মিজান আগামী পাঁচ বছর দশ বছর পরে?
স্যার আসলে আমার স্বপ্নটা হচ্ছে অনেক বড়, যে আমি বাংলাদেশের আগামী দশ বছরের মধ্যে সেরা বিজনেসম্যানের তালিকায় যারা যারা আছে এর মধ্যে আমি আমার নাম লেখাতে চাই।
অসাধারণ,
এটা হচ্ছে আমার স্বপ্ন। এবং আমার স্বপ্ন হচ্ছে স্যার, আমার একটা মিনি কারখানা আছে যেটা নাকি আমি শুরু করছি দশটা মেশিন দিয়ে। তো আমার ওখানে পনেরো জন অপারেটর আছে, আমাদের আমার পনেরোটা ফ্যামিলি চলে, আমার কারখানাতে পনেরো ফ্যামিলি চলে। তো আগামী দশ বছরের পাঁচশো থেকে এক হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই এবং যে কোনো ভালো কাজের সাথে আমি সম্পৃক্ত থাকতে চাই এবং হচ্ছে বৃদ্ধাশ্রমে মা বাবার সহযোগিতা করতে চাই এবং হচ্ছে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে থাকতে চাই। কারণ আমার নামটা আমি লিখে যেতে চাই যে আমি মারা গেলেও যাতে আমার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকে স্যার। এই জিনিসটা আমার খুব স্বপ্ন স্যার।
অসাধারণ চিন্তা, অসাধারণ চিন্তা। আপা বলছিলেন যে উনি পণ্যের মান এবং রিপিট কাস্টমারের উপরে খুব গুরুত্ব দেন, এগুলো আমি সাধারণত পড়াই আপনাদেরকে বেশি বেশি করে। আপনি যে মাসে এখন চার পাঁচ লাখ টাকা সেল করেন, সেল বাড়ানোর জন্য একটা তো মান, প্রোডাক্টের মান খুবই গুরুত্বপূর্ণ। প্রোডাক্টের মানটা যদি ভালো না হয় তাহলে তো আপনি আর রিপিট কাস্টমার পাবেন না, একবার কিনে শেষ। তাহলে প্রোডাক্টের মান ভালো হলে, ব্যবহার ভালো হলে কাস্টমারদের সাথে, প্রাইস ঠিক থাকলে আপনি রিপিট কাস্টমার পাবেন এবং আপনার সেল বাড়বে। এছাড়া আপনি আর কি কি জিনিস আপনার ব্যক্তিগত জীবনে ফলো করেন যেটা আপনাকে সেল বাড়াতে সাহায্য করে?
এক নম্বর হচ্ছে স্যার সততা, সততা এবং হচ্ছে কাস্টমারদের সাথে কমিটমেন্ট।
হুম হুম
যেমন তিন চার দিন আগে বঙ্গবাজারের আমার এক পার্টি, হ্যাঁ, উনি কিন্তু হিউজ পরিমাণ মাল নেয় এবং বঙ্গবাজারে পাইকারি উনি সেল করে, আমি ওনারে আবার পাইকারি দিই। আজকে আমি চব্বিশশো আর হচ্ছে বারোশো ছত্রিশশো পিস মাল দিয়ে আসছি কিন্তু সকালে।
হুম হুম
আমি ভাবছি যে আসলে এখানে তো আমার আসার কথা তিনটা চারটার দিকে, পরে ওনার আমি আবার বললাম যে আজকে তো আমাদের একটা প্রোগ্রাম আছে, তো স্যার আমার ডাকাইছে, তো এই আমি একদিন পরে বা আগে দিলে কি প্রোডাক্টটা সমস্যা? পরে বলছে সমস্যা নাই, আপনি আমাকে সকাল সকাল প্রোডাক্টটা পৌঁছায় দিবেন, আমি সকাল সকাল আপনার দিব। মানে ছত্রিশ পিস প্রোডাক্ট এক লাখ সাতাশ হাজার দুইশো টাকা আমি কিন্তু সেল করে পরে কিন্তু আবার আমি বাসায় গেছি, বাসায় আবার রেডি হয়ে পরে আবার আসছি, মানে একদম ভোর ছয়টায় ঘুম থেকে উঠাই ওই প্রোডাক্টগুলাই করছি। এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কমিটমেন্ট ঠিক রাখা লাগবে। উনি আমাকে বলছিল যে মিজান ভাই আমার শনিবার দিন ছত্রিশশো পিস প্রোডাক্ট লাগবে। পরে বলছে আমি ভাই একদিন বাড়াই নিতেছি, কারণ হচ্ছে আপনার সাথে যে কমিটমেন্টটা আমি দিব সেটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু হবে না, আপনি আমাকে আরেকটা দিন সময় দেন। পরে বলছে ঠিক আছে তাহলে আপনি রবিবার দিন দেন।
Good, very good, very good, খুবই ভালো চিন্তা। আমরা আসলে বেড়ে উঠি, বড় হই, অনেক কিছু করি জীবনে, বা সফলতার পথে হাঁটি, কিন্তু আমরা অনেক সময় পেছনে ফিরে তাকাই না যে আমার জীবনে কি ভুল ছিল, বা জানলেও সেটা মনে থাকে না। আপনার কি কোনো ভুলের কথা মনে পড়ে?
অবশ্যই স্যার, মানে আমার এটাই, মানে আমি সবার উদ্দেশ্যে এটা বলতে চাই যে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না, কারণ হচ্ছে নিজের ছায়াও কিন্তু অনেক সময় সরে যায়।
হ্যাঁ। হুম হুম হুম
এজন্য আমি দুই হাজার তেরো সালে যখন আমি বিজনেস করি, সবাই আমার আমাকে ভালোবাসে, আমার মার্কেটে যারা ছিল, এবং সবাই আমাকে খুব বিশ্বাস করে। আবার আমি গাজীপুরের লোকাল, তো এই হিসাবে এই সমিতি করে না এরকম প্রতি সপ্তাহে একশো টাকা বা প্রতিদিন একশো টাকা এরকম করে দিয়ে মোটামুটি সমিতির একটা কেশিয়ার আমাকে বানিয়ে দিয়েছিল।
হুম হুম হুম
তো আমিও স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করছিলাম, কিন্তু সেই দায়িত্ব পালন করার যে এত কষ্ট সেটা বুঝি নাই আর কি। তো তখন আমার সাথে ছিল নরসিংদীর এক ছেলে, উনিও ব্যবসায়ী ছিল। তো ওনার সাথে দেখা গেছে আমরা দুইজন কেশিয়ার ছিলাম এবং অ্যাকাউন্ট করছি দুইজন নামে ব্যাংকে। তো আমি টাকা টোকা কালেকশন করতাম, আমার ব্যস্ততার কারণে হয়তো ওনারে বলছি যে আপনি টাকাগুলো জমা দিয়ে দিন, তো উনি সময় মতো টাকাগুলো জমা দেয় নাই, ওই টাকাগুলো উনি কিন্তু আত্মসাৎ করে ফেলছে।
ও মাই গড।
পরবর্তীতে যখন একটা ঘাবলা লেগে গেল তখন মার্কেটের সবাই আমার ডাকলো, ক্যাশিয়ারও ডাকলো। তো সবার উদ্দেশ্যে বলছে যে আসলে আমি তো টাকা পয়সা নেই নাই। পরে ওনারা বলছে যে তুমি যদি টাকা পয়সা নেও না সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, যেহেতু তোমরা দুইজন ক্যাশিয়ার সেহেতু তোমাদেরই ভর্তুকি দেওয়া লাগবে। তো উনি স্বীকার গেছিল বিশ হাজার টাকা উনি, হ্যাঁ ওইটাই আর কি।
সো বিশ্বাস করুন কিন্তু যাচাই করে, এটাই হচ্ছে মূল কথা, যাচাই করা।
তারপরে মোটামুটি ওখানে আমি মানে লাখখানেক টাকার মতো মানে ওই জায়গায় আমার লস হয়। তো ওইটা আমার কাটিয়ে উঠতে কিন্তু অনেক সময় লাগছে। ওখান থেকে আমি একটা শিক্ষা নিছি যেটা কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না।
অ্যাবসলিউটলি, আমি আমি সম্পূর্ণভাবে একমত। আমরা একদম শেষের দিকে চলে আসি। লাস্টে আপনাকে এক মিনিট সময় দেওয়া হবে, আপনি যে কোনো বিষয়ে আপনার মন মন খুলে বলতে পারেন, সেটা চিন্তা করেন কি বিষয় নেবেন। আপা, আপনাকেও একটু জিজ্ঞেস করতে চাই যে আপনি যে কোনো কিছু মন থেকে বলতে পারেন, যেটা ফাউন্ডেশন কেন্দ্রিক হতে পারে, আপনার বিজনেস কেন্দ্রিক হতে পারে, এনিথিং।
এক মিনিট।
আমি নিজের বলা গল্পের ফাউন্ডেশনে আমি অনেক ভাই বোন পেয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন অভিভাবক পেয়েছি Iqbal bahar জাহিদ স্যার, ওনার প্রতি আমি কৃতজ্ঞ। আর এখানে আমার সেল হয় আলহামদুলিল্লাহ, এখানে আমার পরিবারটা বাঁচতেছে সেলের কারণে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমি শুনেছি প্রায় ষাট পার্সেন্ট সেল আপনার এই ফাউন্ডেশন থেকে হয়।
জি স্যার,
সাধারণ। মিজান ভাই,
জি,
যা কিছু মনে আসে বলতে পারেন।
আমি সবার উদ্দেশ্যে একটা এই কথা বলতে চাই যে আপনারা উদ্যোগ গ্রহণ করুন এবং আপনারা উদ্যোক্তা হন। উদ্যোক্তা হওয়া কিন্তু সহজ বিষয় না, এটা কিন্তু খুব কঠিন বিষয় স্যার।
অনেক কঠিন, টোয়েন্টি ফোর আওয়ার্স জার্নি।
এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার যুদ্ধ করতে হয়, জীবনের সাথে যুদ্ধ করতে হয়। এই যে আমি একটা মিনি কারখানা এই করি, ওটার মধ্যে কাঁচামাল সংগ্রহ করা, প্রোডাক্ট এই করা, তারপর ওটা ম্যানেজমেন্ট, এগুলো কিন্তু মানে খুব টাফ। এই জন্য দক্ষতার কোনো বিকল্প নাই। এই এই কথাটা স্যার আমি মনে প্রাণে যখন মানে আপনার কথা তো বুঝি কিন্তু হয়েছে স্যার।
দুজনকে স্টুডিওতে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য অনেক ভালো থাকবেন।
জি স্যার।
শুনলেন দুজনের গল্প।
আপনাকে ধন্যবাদ স্যার।
এই গল্প থেকে আমি মনে করি আপনাদের মধ্যেও অনেক ভাবনা তৈরি হবে, প্রশ্ন তৈরি হবে। সে প্রশ্নের উত্তরগুলো খুঁজতে থাকুন। এবং আমি সবসময় বলি, উদ্যোক্তা হচ্ছে অনেক কষ্টের একটা কাজ, কিন্তু অনেক আনন্দের একটা কাজ, স্বাধীনতার একটা কাজ। এবং এটা থেকে যে আনন্দ খুশি তৈরি হয় সেটা আপনি হয়তো অন্য কিছুতে পাবেন না। কিন্তু এটা চব্বিশ ঘন্টারই কাজ, এখানে আরামের সুযোগ নাই, কিন্তু আপনি চাইলে আরাম করতে পারবেন যদি আপনি এগিয়ে যেতে পারেন। কিন্তু না এগোনো পর্যন্ত, একটা জায়গায় না যাওয়া পর্যন্ত আসলে এখানে থেমে থাকার কোনো সুযোগ নাই, আরামের কোনো সুযোগ নাই। সো আমি আবারও যে কথাটা বলতে চাচ্ছি, ওনারা যতটুকু পথ হেঁটেছেন গাজীপুর থেকে, মৌলভীবাজার থেকে, চাইলে আপনিও সেই পথে যেতে পারেন কিংবা আরও নতুন নতুন পথ তৈরি করতে পারেন। অনেক ধন্যবাদ।